আপনার খরকুটা ফেরা লাখের উপরে আছে।
লাখের উপরে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা প্রবাসে, আমাদের গ্রিন পাওয়ার এগ্রোর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এটাকে ধানের বিচুলি, অথবা বরিশালের ভাষায় এটাকে খরকুটা আমরা বলি।
হ্যাঁ,
তো এই যে ধানের বিচলিগুলো এক এক অঞ্চলে এক এক রকমের এটাকে সংরক্ষণ করা হয়।
এটা
যশোর জেলার মনিরামপুর থানাধীন জলকারইতা গ্রামে আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে ধানের খড়কুটাটা কিভাবে সংরক্ষিত করা হয়।
জলকার
কিন্তু বরিশাল অঞ্চলের থেকে এটা একটু পার্থক্য আমি দেখতে পেলাম, যার কারণে আপনাদেরকে এটি তুলে ধরছি। এবং বরিশাল অঞ্চলের থেকে এর মূল্য অনেক বেশি। আর এই যে পদ্ধতিতে এটা রাখা হয় সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখাচ্ছি, এবং এই পদ্ধতিতে রাখলে এটা বেশ ভালো থাকে। এটা এটা 4-5 বছর থাকবে এইভাবে।
4-5 বছর থাকবে, এইরকমই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে স্থানীয় এক কৃষকের সাথে কথা বলবো এবং আপনাদেরকে এর বিষয়টা জানাবো। আর এই যে দেখুন, এটি কিন্তু একেবারে এইভাবে আটি আটি বাঁধা বাঁধা একেবারে খুব সুন্দরভাবে এটা থাকবে।
মুট মুট বান্ধা
আচ্ছা, এটা কি শুধু গরুর খাবারের জন্যই ব্যবহার করে নাকি অন্য কোনো কাজে?
এই গরুর খাবারের জন্য ব্যবহার করে।
আচ্ছা, যেখানে কয় টাকার এই যে খরকুটা আছে বা
এই জায়গায় আপনার খরকুটা ফেরা লাখের উপরে আছে।
লাখের উপরে?
হ্যাঁ
এটা লাখের উপরে আছে, কি বলেন?
হ্যাঁ, লাখের উপরে আছে।
এই যে আপনার লাখের উপরে যে এটা আছে, তো এটা কি এক বছরে বিক্রি হবে?
এ কিছু বিক্রি করবে, কিছু গরুর খাওয়াবো।
আচ্ছা, এই আটিতে এক একটা আটি কি দেখানো যায় আমাদেরকে?
এই
হ্যাঁ, দেখা যায় এই যে আটি, ওই এই যে এই যে আটি, এই।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা আটি দেখান তো। আচ্ছা, এই এই যে আটিটা, এই আটিটার মূল্য আছে কত?
হ্যাঁ, এই ধরেন যদি 3000 টাকা 3500 টাকা কাউ নয়, তাহলে এটার দাম 1.5 টাকা কি 2 টাকা হতে পারে।
হ্যাঁ, কাউন বলে কাকে?
80টাই আছে এক পন, 80টাই এক পন,
আড়িশে এক কাউন।
হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
এইবার 128 গল্লা এক কাউন।
তাই?
হ্যাঁ, 128 গল্লা এক কাউন,
আচ্ছা আচ্ছা, তাহলে এইটার দাম হইতে পারে আপনার 1-1.5 টাকা।
ধরেন 1-1.5 টাকা দাম আছে। হ্যাঁ,
আর ওই যখন বিক্রি হয় তখন কি এই হিসাবেই?
বিক্রি যখন হয়, আমরা যখন বেশি তখন দাম যখন ঝাড়ি, ঝাড়ার পরে একটু কমে দাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার যখন রাখিয়ে দিছি এখন একটু বেশি দাম হবে। এই
রাইখা দিয়েছেন বলতে এখন রাখছেন সংরক্ষণ করিয়া,
এক টাকা।
হ্যাঁ, এরপরে দাম একটু বেশি হবে।
এখন এখন বলি, এখন বাজারে এখন দেখা যায় মূল্যটা একটু কম আছে, আবার সংরক্ষণ করলে বৃষ্টির সময় এটার মূল্য আবার বাড়বে, এটার মূল্য একটু বেশি হবে।
হ্যাঁ, এটার মূল্য একটু বেশি হবে। হ্যাঁ
আচ্ছা, আপনি আমাকে আরেকটু বলেন তো, আমার কাছে একটু এটা আমি একটু ধোঁয়াশা লাগতেছে, যেটা হলো এই যেভাবে আর কি সংরক্ষণ পদ্ধতিটা করা হয়েছে, মনে করেন আপনার যদি এখান থেকে কিছু এই খড়কুটো বের করতে হয়, তখন এই যে একটা ধাপ তৈরি করছেন, তো সেটা আর কি এখান থেকে ছুটে গেল না, তাহলে কিভাবে বিক্রি?
হ্যাঁ, ও খুঁটি দিছি, খুঁটি। হ্যাঁ হ্যাঁ, না এক পাশে টান দিলে আর সরতো না, ও সরতো না, এক পাশে টান দিয়ে বাইর করে নি, এক কোনা ভাঙিনি, এক কোনা ভাঙি
এক পাশে, আর এটার উপরে কোনো পলি দিতে হবে না?
না, এই যে বেরিয়ে থাকবে।
ও আচ্ছা, এই যে দর্শক দেখেন, মানে কত সুন্দরভাবে ধাপটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, তো আমরা এটা দেখানোর উদ্দেশ্য হলো এইটাই যে বরিশাল অঞ্চলে এর মূল্য কিন্তু একেবারেই কম। এখানে যে এটার মূল্য বলা হয়েছে তার আমার মনে হয় যে 3 ভাগ করলেও এক ভাগে তাও হয় না, তার থেকেও কম।
না কম। হ্যাঁ
অনেক জায়গায় এটা অনেক সময় ধান সিদ্ধ বা বিভিন্ন কাজে এটাকে পুড়ে ফেলে, ঠিক আছে।
হুম হ্যাঁ,
আর তাদের সংরক্ষণ পদ্ধতি হয়তো বা তারা এইভাবে জানে না। এটা যদি তারা জানতো বা এইভাবে যদি তারা করতে পারে, তাহলে এইভাবে তারা এটা দিয়ে, হ্যাঁ আচ্ছা, এটা তো একেবারে যেটা মানে পরিত্যক্ত।
তাহলে ওনারা করতো। আমরা ধান সিদ্ধ করি এটা দিয়ে, এটা দিয়ে ধান সিদ্ধ করি। হ্যাঁ, এইটা দিয়ে ধান সিদ্ধ করি, এটা দিয়ে
আচ্ছা, তো আপনারা যদি এইভাবে বরিশাল অঞ্চলে যেহেতু ব্যাপক খরকুটা আছে, আপনারা যদি এইভাবে ধাপ তৈরি করেন, এইভাবে এই অঞ্চলে যদি কারো আসা হয় কখনো, যদি এই অঞ্চলে কারো কখনো আসা হয়, অথবা আপনারা যদি এইভাবে ধাপ তৈরি করে রাখেন, এর বাজার এদিকে আছে না, এর ভালো একটা বাজার আছে।
ওনারাও রাখতে পারবে এরকম। হ্যাঁ
কারণ কৃষকদেরকে নিয়ে আমরা কাজ করি, কৃষকরা যারা কৃষক আছে তারা যদি এটা দেখে, তারা এরকমের ধাপ তৈরি করতে পারলে তারা এভাবে লাখ টাকা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ,
কিন্তু এটা এইভাবে সঠিক পদ্ধতিতে প্রত্যেকটা আটি বেঁধে তারপরে এইভাবে রাখতে হবে। কেননা বরিশালের মানুষ এই যে ধানটা যখন কাটে তখন এই অংশ, এই অংশ, এই অংশ থেকে কাটে, তারা এই অংশ থেকে কাটে, তাহলে ওই অংশ থেকে যদি কাটে তাহলে কিন্তু হ্যাঁ, তাহলে কিন্তু এইভাবে আটি বাঁধা সম্ভব না।
এই যে আটি, এই আটি। হ্যাঁ, আর নিচেরটা বাদ হয়ে যায়।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম। আর এ বিষয়ে কোনো প্রশ্ন, মতামত, জিজ্ঞাসা যদি কারো থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।